লা লিগায় মৌসুমের প্রথম অংশ রিয়াল মাদ্রিদ শেষ করেছে পয়েন্ট টেবিলের দ্বিতীয় দল হিসেবে। 2024 সালে বছরের শেষ ম্যাচে রিয়াল মাদ্রিদ পরাজিত করেছিল সেভিয়াকে 4-2 গোলের সেই জয় রিয়ালকে পয়েন্ট টেবিলে 2 নম্বর পজিশনে নিয়ে এসেছে। বছরের শেষ ম্যাচে জয় পাওয়া রিয়াল মাদ্রিদ এখন নতুন বছরের শুরুটাও জয় দিয়ে রাঙাতে চাইবে। বর্তমানে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে অ্যাথলেটিকো মাদ্রিদ। 18 ম্যাচ শেষে 12 জয় 5 ড্রয়ে তাদের অর্জন 41 পয়েন্ট। রিয়াল মাদ্রিদ আছে দ্বিতীয় স্থানে, 18 ম্যাচ শেষে 12 জয় 4 ড্রয়ে তাদের অর্জন 40 পয়েন্ট। চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার থেকেও 2 পয়েন্টে এগিয়ে আছে রিয়াল মাদ্রিদ। আজ ভ্যালেন্সিয়ার বিপক্ষে বাংলাদেশ সময় রাত 2টায় মাঠে নামছে রিয়াল। লা লিগার এই ম্যাচে ভ্যালেন্সিয়াকে রিয়াল মাদ্রিদ যদি হারাতে পারে, সেই ক্ষেত্রে তাদের অর্জন হবে 3 পয়েন্ট। তাতে অ্যাথলেটিকো মাদ্রিদের সঙ্গে 2 পয়েন্টে এগিয়ে যেতে পারবে রিয়াল। La Liga point টেবিলে সবার উপরে অবস্থান করতে পারবে লস ব্লাঙ্কোসরা। তাই ভ্যালেন্সিয়ার বিপক্ষে রিয়াল মাদ্রিদের সামনে রয়েছে বড় সুযোগ, আর এই সুযোগ কাজে লাগাতে চাইবে কার্লো আনচেলত্তির দল।